এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে DA মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হার নিশ্চিত, পরিষ্কার জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি তথা ওড়িশা এবং রাজস্থান হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস অমিতাভ রয়। তিনি সাতটি কারণ উল্লেখ করেছেন। এই সাতটি কারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার DA মামলায় সুপ্রিম কোর্টে হারতে চলেছেন। কি কি সেই সাতটি কারণ, চলুন দেখে নেওয়া যাক। তার আগে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। এক নম্বর, সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির একটি বেঞ্চের রায় অনুযায়ী সরকার যদি পে কমিশনের সুপারিশ মেনে নেয় তা সমস্ত সরকারি কর্মীদের জন্য কার্যকর করতে বাধ্য। এই রায় DA মামলার একটি অন্যতম ভিত্তি। দুই নম্বর, DA সংক্রান্ত বিষয়ে কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ সরকারের নিয়মাবলী একই, তাই কেন্দ্রীয় হারে DA দেওয়ার দাবি জানিয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। সেই দাবি ধীরে ধীরে জোরালো হয়েছে সুপ্রিম কোর্টে। তিন নম্বর, রাজ্য সরকার প্রায়ই তহবিলের অভাবের কথা বলে DA দেওয়ার বিষয়টি এড়িয়ে যেতে চায়, কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তহবিলের অভাব DA না দেওয়ার কোনো বৈধ কারণ হতে পারেন না বলে জানিয়েছেন তিনি। চার নম্বর, DA গণনার ক্ষেত্রে স্লাইডিং স্কেল একটি গুরুত্বপূর্ণ ধারণা। এটি মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে DA নির্ধারণ করে। একাধিক উদাহরণও রয়েছে, তাই রাজ্যের এখানে কিছু করার থাকবে না। পাঁচ নম্বর, কলকাতা হাইকোর্ট এর আগে DA মামলায় যে রায় দিয়েছিল, রাজ্য সরকার তা উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করেনি। আইন অনুযায়ী রেস জুডিকাটা নীতি প্রযোজ্য হয়, তবে বিষয়টি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। ছ নম্বর, কেরলের DA নির্ধারণের পদ্ধতির কথা উল্লেখ করেছেন তিনি। কেরল সহ সতেরোটি রাজ্য তাদের নিজস্ব সিপিআই সূচক ব্যবহার করে, এআইপিআই নয়। এছাড়াও কেরল পাঁচ বছর অন্তর পে স্কেল পরিবর্তন করে, যা কেন্দ্রীয় সরকার থেকে ভিন্ন। এবং সাত নম্বর, DA না দেওয়াকে কর্মচারীদের মৌলিক অধিকার লঙ্ঘন হিসেবে দেখানো হয়েছে। এই যুক্তি আদালতে জোরালোভাবে পেশ করা হয়েছে বলে মনে করছেন তিনি। এই সাতটি কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার DA মামলায় ধাক্কা খেতে পারেন বলে মনে করেছেন তিনি।